ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন এগুলি আমি মুত্তাকিদের জন্য রাখছি। এই জন্য বলতেছিলাম ফেরেশতাদেরকে বাইতুল্লাহ ঘর বাইতুল মামুর তওয়াফ করে গুনাহ মাফের ব্যবস্থা করলেন। বনি আদমের জন্য ব্যবস্থা কোথায়? বাইতুল্লাহ ঘর বানাইলেন। এখন যারা সেখানে যাবে তারা যাওয়ার পরে তওয়াফ করবে। শর্ত হলো দুইটা, ফাহিশা গুনাহ থেকে এবং সমস্ত অন্যায় থেকে বাঁচতে হবে। যারা বাঁচল না তাদের ভাগ্যে আল্লাহর পক্ষ থেকে লাব্বাইকের ঘোষণা আসবে না। যারা আমরা যেতে পারলাম না, যাওয়ার মতো তকদির নাই, টাকা নাই, পয়সা নাই, তকদিরও নাই। তকদির আছে না আছে এটা চেষ্টার পরে বোঝা যাবে। এখনকার সময় প্রায় 6 লাখ, আনুষঙ্গিক সহ 6, 6.5, 7 লাখ টাকা খরচ একটা বার কি করলে, হজ করলে। এখন যার কাছে সেই নাই এই লোকটা। এই জন্য বলা হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদে ইযা খারাজা আনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। এই ব্যক্তি, তুমি বাইতুল্লাহ ঘর যাওয়ার মতো তৌফিক তোমার নাই, বাইতুল্লাহ কেন্দ্রের ঘর শাখাগুলোর সাথে দুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে যে ঘরটা আছে ওই ঘরটার সাথে তোমার দিলটা তুমি লটকাইয়া দাও। দিল লটকাইয়া কেমনে দিবা? ওইখানে বাঁধতে রাখবে? ফজর নামাজ পড়ার পরে দুনিয়ার কাজ কারবারে আসলো, গেল, ঘুরলো, আবার মনে মনে খেয়াল কখন জোহরটা যে আল্লাহর ঘরে পড়বো, জোহর পরে আসার পরে আসর পর্যন্ত আবার কখন আসর পড়বো, আসর পড়ার পরে আবার মাগরিবের জন্য প্রস্তুত। এইভাবে করে নামাজগুলি আল্লাহর ঘরে যাওয়ার জন্য মনটা সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। বলা হয় এই লোকটার দিলটা যেন আল্লাহর ঘরে লটকানো। আর এই সমস্ত লোকগুলার ক্ষমার জন্য বলা হয়েছে, যেহেতু কেন্দ্রে তুমি যাইতে পারো নাই, শাখার মধ্যে যায়া কেন্দ্রের সাথে যোগাযোগ রাখো। এই শাখার মধ্যে যায়া সেজদা দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহ মাফ করে দিবে। বুঝে আসতেছে বাবা? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার জন্য যে জীবনটা তৈরি করতে বলছেন, এটা আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ, প্রত্যেকটা ইমানদারের জন্য। যেহেতু গুনাহ করলে, সন্তান মা বাবার সাথে বেয়াদবি করলে দূরত্ব হয়, হয় কি হয় না? ঠিক আল্লাহর সাথে বান্দা যখন গুনাহ করে, আল্লাহর সাথে বান্দার দূরত্ব হয়ে যায়, দূরত্ব হয়ে যায়। নামাজ যখন ছেড়ে দেয় তখন বান্দার সাথে আল্লাহর সাথে খুব দূরত্ব হয়ে যায়। এই জন্য কোরআন বলছে, তুমি সেজদা লাগাও আর আমার কাছে কাছে আসো। তার মানে হলো সেজদা দিলে আল্লাহর নৈকট্য লাভ। যারা সেজদা দেয় না তারা আল্লাহ পাকের নৈকট্যের থেকে অনেক দূরে। যখন দূরে থাকে সেই লোকটা নিরাপদ থাকে না, যত কাছে থাকে নিরাপদ থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলতেছে, ইমানদার মুসলমানেরা, নামাজটা পড়ার মাধ্যমে তুমি আমার নৈকট্য লাভ করো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এবং গুনাহগুলি ছেড়ে দাও, ফাহিশা গুনাহ ছেড়ে দাও। বর্তমান জমানায় চতুর্দিকে যে অবস্থা, জিনা, ব্যভিচার, বেপরদাগি, সাইলাব, উলঙ্গপনা, বেহায়াপনা, গান বাদ্য, থিয়েটার, বাস্কোপ, হ্যাঁ, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, কত কিছু আছে না নাই? এই সব কিছু এই জমিনের মধ্যে ইমানদার মুসলমান মনে রাখা লাগবে। এগুলি সব আপনাকে আমাকে ফাহিশা গুনার দিকে উদ্বুদ্ধ করতেছে, গুনার দিকে হাতছানি দিয়া ডাকতেছে। এই মুহূর্তে যদি আমাকে বাঁচতে হয়, আল্লাহু আকবার, বাঁচার একটাই মাত্র পথ, ওই যে প্রথম আয়াতে বলছিলাম, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সেই ওসিলা মানে হলো ইবাদত। ওসিলা মানে কি? ইবাদতের মাধ্যমে তুমি আল্লাহ পাকের কাছে গুনাহ মাফের রাস্তা খোঁজো। ইবাদতের মাধ্যমে গুনাহ মাফ হবে। আর যারা মনে রাখা লাগবে কোনো আহলুল্লাহর সাথে, তো বলবেন আপনি প্রশ্ন আসতেছে, তাহলে হুজুর আমাদের অমুক দরবার, এত বড় বড় দরবার, এই দরবারের মধ্যে এত গরু, এত মহিষ, এত কিছু, এত দরবারের মধ্যে সেখানে যাই, তা আমরা এত বড় দরবারের মধ্যে যাব কেন? আর সেখানে গিয়ে যদি আমি ক্ষমার ব্যবস্থাই যদি না হলো তো যাব কেন? হ্যাঁ, আমরা বলবো পীর ধরা জরুরি। পীর মানে আপনাকে এখানে উসিলা নয়, পীর মানে আপনাকে এখানে জানতে হবে, ইলম অর্জন করতে হবে। একটা জিনিস সূক্ষ্ম কথা মনে রাখা দরকার, এই কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করব। গুনার থেকে বাঁচার জন্য কোনো মানুষ কোনো পীরের কাছে যাইয়া, কোনো মাজারওয়ালার কাছে যাইয়া সে তাকে যদি উসিলা বানায়, আর এই উসিলায় আমাকে মাফ করে দেওয়া হবে, এটা সম্পূর্ণ ধোকা। আর মনে রাখতে হবে আল্লাহর কোরআনের উসিলা শব্দের মানিটা হলো কি? ইবাদত। ইবাদতের মাধ্যমে তুমি উসিলা তালাশ করো, ইবাদতের দ্বারা ক্ষমার ব্যবস্থা হবে। তাহলে আমি পীর ধরবো কেন? ইবাদতের দ্বারা গুনাহ মাফ হবে, আর পীরের দ্বারা গুনাহ থেকে বাঁচার জন্য রাস্তা শিখানো হবে। দুইটা দুই রকম বেশ কম আছে। কোন আহলুল্লাহ নেককার মানুষের সোহবতে যাইয়া গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে রাস্তা শেখানো হবে। এই রাস্তায় চললে গুনাহ থেকে বাঁচতে পারবো, এই রাস্তায় চললে গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্যই কোনো আহলুল্লাহর কাছে যাওয়া লাগে। তার মানে বেসরা কারো কাছে যাইয়া বরবাদ হয়ে গেলে চলবে না। বেসরার কাছে যাইলে অসিলা তালাশ করলে এই উসিলার দ্বারা ক্ষমা পাওয়া যাবে না, বরং নিজের জীবনটা বরবাদ হয়ে যাবে। এই জন্য মুসলমান, ছোট্ট আয়াতটুকু পড়েছিলাম, এই কথাটা আয়াতের শেষে একটা হাদিস পড়েছি। আল্লাহর রাসূল ইরশাদ ফরমান, ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। লোহার মধ্যে পানি লাগলে জং ধরে কি ধরে না? অনেক দিন পড়ে থাকলে তো মাটিও খেয়ে ফেলে, লোহা খেয়ে ফেলে। ঠিক এ বনি আদম, গুনাহ থেকে যদি তুমি বাঁচতে না পারো, আল্লাহর হুকুম মতো যদি জীবনটা না কাটাও, এই কলবের মধ্যে আস্তে আস্তে করে দাগ পড়তে থাকে, একটা গুনার দ্বারা একটা দাগ পড়ে। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। একটা গুনাহ করলে একটা দাগ পড়ে। আল্লাহ রসুল বলেন, ইন্নাল কুলুবা ইজা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইজা আসাবাল মা। লোহার মধ্যে পানি লাগলে যেমন ঝংকার ধরে যায়, ঠিক আপনার আমার কলবটা গুনাহ করতে করতে কলবটা মরিচা পড়ে ঝংকার ধরে যায়। এটার মধ্যে হেদায়েতের কথা ঢুকবে না, ভালো কথা ভালো লাগবে না, গান বাদ্য পছন্দ হবে, বেগানা নারীকে পছন্দ করবা, উল্টা পাল্টা সব চলা তোমার কাছে পছন্দ লাগবে। তখন বুঝবা তোমার কলবটা রোগে আক্রান্ত হয়ে গেছে। কি হয়েছে কলবটা? কোরআন বলতেছে এটার মধ্যে আর কোনো হেদায়েতের কথা ঢুকবে না। এই জন্য আল্লাহর হাবিবের সাথ ফরমান, উম্মতেরা মনে রাখবা, দুইটা ঔষধ প্রেসক্রিপশন হিসাবে তোমাকে আমি দিয়ে গেলাম। দুইটা ঔষধ যদি সঠিকভাবে ব্যবহার করো, তোমার কলবের মরিচাটা দূর হয়ে যাবে, কলবটা পরিষ্কার হয়ে যাবে। গুনার কাজের দিকে ডাকলে বিরক্ত লাগবে এবং গুনার দিকে যেতে মনে চাবে না। এক নম্বর ওষুধ হলো কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। দুইটা ওষুধ, কয়টা? এক নম্বর ওষুধের কথা, সারা পৃথিবীর যত ডাক্তার আছে, আল্লাহর হাবিব থেকে বড় ডাক্তার কেউ আছে? তিনি রোগের রুহের চিকিৎসক, ঔষধ দিয়ে যান। ইমানদার কলবের মরিচাটা যদি দূর করতে হয়, ইবাদত যদি মহব্বত লাগাইতে হয়, আল্লাহর মায়া যদি দিলে ঢুকাইতে হয়, এক নম্বর ওষুধ হলো বৈশা বৈশা সারা দিনের মধ্যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবা। সুবহানাল্লাহ। কিসের কথা?
ওই আমি ভূমিকার প্রথমে বলছিলাম, এটাকে অস্বীকার করার কারো কোনো জো নাই। নাস্তিক হও, মুশরিক হও, কাফের হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, ইহুদি হও, কিন্তু মৃত্যু অনিবার্য, এটার বিপরীত যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য প্রথম কথাটা আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা শোনো, দিলকে নরম করবা, পরিষ্কার করবা, দুনিয়ার কোনো অস্ত্র দিয়া তা ধুতে পারবা না, পরিষ্কার করা, ঝাড়ু দেওয়ার কোনো ব্যবস্থা নাই। দুনিয়ার সবকিছু পরিষ্কার করার ব্যবস্থা আছে, কিন্তু কলব পরিষ্কার করার ব্যবস্থা কিছু, সেটার ব্যবস্থা নিতে হবে কার থেকে? আল্লাহ পাকের থেকে, আল্লাহ পাকের বাতলানো পথ দিয়া সেখান থেকে নিতে হবে। কি করে আমার কলব পরিষ্কার হবে? সেই কলব পরিষ্কার হওয়ার জন্য আল্লাহ রসুল ওষুধ দিয়েছে, বাবা মসজিদের কোনায় বসো, ঘরের কোনায় বসো, মোবাইল বন্ধ করে দাও, বাতিটা বন্ধ করো, দরজাটা লাগাও, চক্ষু বন্ধ করে মাঝে মাঝে চিন্তা করো, আল্লাহ আমি এখন বিছনার উপরে, খাটের উপরে, এয়ার কন্ডিশনের ঘরে, এসিওয়ালা ঘরের মধ্যে আরামে আছি, বসে আছি, এই মুহূর্তে যদি আমার মৃত্যুটা হয়ে যায়, এখন যদি মালাকুল মউত চলে আসে, বসার থেকে ঢুলে পড়ে যাব, মানুষেরা ছেলে পেলেরা এসে উত্তর শিওর করে আমাকে শোয়াইয়া দিবে, চোখগুলাকে এইভাবে টিপ দিয়া বন্ধ করে দিবে, নাড়াচড়ার খবর নাই, কবর কর্নেওয়ালা যাবে, এলান হবে মাইকে বিভিন্ন জায়গায়। কয়েক ঘন্টা পরে আমাকে কাফনে পেঁচাইয়া ওই অন্ধকার কবরে রেখে আসবে। ওই সময় আমার সাথে আর কেউ নাই, খাট নাই, পালং নাই, স্ত্রী নাই, নাতি নাই, পুতি নাই, কেউ নাই, শুধু আমি আর আমি। আমার সাথে ওই সময় মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, যদি জবাব দিতে না পারি কবরটা জাহান্নামের গর্ত হবে। এই কথাটা আল্লাহ রসুল বলছেন, বিশ্বাস না করলে ঈমান থাকবে না। মৌতের কল্পনা, জুয়ান নাই, বুড়া নাই, নারী নাই, পুরুষ নাই, সবাইকে সমান্তরাল ভাবে। মৌত কা তম সমঝা গাফিল ইখতিতামে জিন্দগি, হাইয়ে শাম জিন্দগি ও সুবহ দাওয়ামে জিন্দগি। মৃত্যু অনেক দূরে।